বিল্ডিংটা আরও সুন্দর, দুই তলার উপরে বাঁশ দিয়ে এভাবে হচ্ছে, মানে কত সুন্দর ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আছি দীপশিখা স্কুলে। এই সেই দীপশিখা স্কুল যেটা নিয়ে মোটামুটি বর্তমান বাংলাদেশে আলোচনা, যে এই স্কুলটা একটু ব্যতিক্রম। বাংলাদেশের সচরাচর আমরা যে ধরনের স্কুল দেখি তার থেকে এই স্কুলটা একটু আলাদা। এই স্কুলটা এখন আমরা ভেতরে দেখব যে আসলে এই স্কুলটার মধ্যে কি ব্যতিক্রম এমন কিছু আছে যার জন্য মানুষ এই স্কুলটাকে ভুলতে পারে না। এবং এই স্কুলটা দেখার জন্য মোটামুটি সারা বাংলাদেশ থেকে লোক কিন্তু এই স্কুলটাই দেখার জন্য আসে। আমরা এখন ভেতরে প্রবেশ করছি। এই হচ্ছে দীপশিখা স্কুলের সাইনবোর্ড, দীপশিখা স্কুল, রুদ্রপুর, বিরল, দিনাজপুর। দীপশিখা 0 কিলোমিটার। কিছু করা লাগবে নাকি? এরা হচ্ছে সবাই মিলে গেটে থাকে, লোকজনকে যথেষ্ট পরিমাণ হেল্প করবে। আপনারা আসেন, যা কিছু করা এরাই করবে। স্কুলের গেট দিয়ে যে যখন আপনারা ঢুকবেন তখন প্রথমে হচ্ছে এখানে আপনার নাম রেজিস্ট্রি করতে হবে। এখানে সমস্ত কিছু আপনার ডিটেলস দিয়ে তারপর হচ্ছে আপনাকে স্কুলের ভিতরে প্রবেশ করতে হবে। আমরা এখন স্কুলের ভিতরে যাচ্ছি। এই স্কুলটা ব্যতিক্রম হওয়ার কারণ আছে। এই স্কুলটা অ্যাকচুয়ালি হচ্ছে মাটির তৈরি। এই স্কুলটা হচ্ছে মাটি দিয়ে তৈরি। দেখেন, মাটির দুইতলা স্কুল, এত সুন্দর কারুকার্য, মানে মাটি দিয়ে এটা দুইতলা করছে, উপরে হচ্ছে টিনের আপনার ছাদ দেওয়া হয়েছে বাঁশ দিয়ে। বাইরের পরিবেশটা খুবই সুন্দর। উপরে যাওয়ার বুদ্ধি নেই, তালা বন্ধ রয়েছে সম্ভবত। এখানে আবার দর্শনার্থীর প্রবেশ নিষেধ। দেখি ভেতরে কি অবস্থা। এগুলো সম্পূর্ণ বাঁশ দিয়ে স্কুলটা তৈরি। এটা হচ্ছে অফিস রুম, বেসিন এখানে রয়েছে। দেখেন মানে কত সুন্দর ডিজাইন, সম্পূর্ণ বাঁশ দিয়ে করা, মাটির উপরে দুইতলা ছাদ, দুইতলার উপরে ছাদ দেওয়া, এবং স্কুলটা সম্পূর্ণ মাটি দিয়ে। আপনার হচ্ছে এটা হচ্ছে মেটি স্কুল।
ওয়াও, অসাধারণ! মানে এই বুদ্ধিটা করে যে স্কুলটা তৈরি করছে, যে বানাইছে সে অবশ্য প্রশংসার দাবিদার। মানে এত সুন্দর করে বাঁশ দিয়ে, মানে আপনারা দেখতেছেন যে এই জায়গাটা, এগুলো কিন্তু সম্পূর্ণ মাটি, এটা হচ্ছে মাটি, মানে একবারে শক্ত মাটি। এই মাটি দিয়ে হচ্ছে দুইতলা করা হয়েছে। এটা দুইতলার উপরে হচ্ছে দেখতে পাচ্ছেন, দুইতলার উপরে বাঁশ দিয়ে এভাবে হচ্ছে উপরে টিন রয়েছে, দেখা যাচ্ছে।
এই স্কুলটি এখানে গড়ে তোলার পেছনে কিন্তু কারণ রয়েছে। মানে এই স্কুলটার আশেপাশে মানে প্রায় নাকি ১০ কিলোমিটার জুড়ে কোনো স্কুল ছিল না এবং এখানকার যে বাচ্চারা ছিল সবাই হচ্ছে কৃষিকাজের সাথে জড়িত ছিল।
এই হচ্ছে জানালা।
এরপরে হচ্ছে জার্মানির একটা সংস্থা দীপশিখা নামে এক স্বেচ্ছাসেবী সংগঠন ১৯৯৯ সালের ১ সেপ্টেম্বরে মেটি স্কুল গড়ে তোলে। তবে আলোচিত এই স্থাপনাটির নির্মাণ শুরু হয় কিন্তু ২০০৫ সালের সেপ্টেম্বরে।
বাংলাদেশের সচরাচর আমরা যেসব স্কুল দেখে থাকি, এই স্কুলটা একটু ভিন্নধর্মী। সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কেন ভিন্নধর্মী। একটা মাটির স্কুল দুইতলা করে উপরে যে এভাবে ছাদ দেওয়া যায়, সেটা এই স্কুলটা দেখলেই বোঝা যায়। এটা হচ্ছে সামন পাশ, আমরা তখন পেছন পাশে ছিলাম, এটা সামন পাশ। সামন পাশটাও সেম।
এই স্কুলটিতে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়।
মানে আমি শুক্রবারের দিন আসার কারণে আজকে স্কুল বন্ধ, এর কারণে উপরে যাওয়া যাচ্ছে না। তারপরেও দেখি আমি চেষ্টা করি। এগুলো সব মাটি, এগুলো হচ্ছে আপনার মাটি দিয়ে সিঁড়ি করা। দেখেন মাটি, এই মাটি দিয়ে সিঁড়ি বানানো একবারে। দুইতলা ওঠার জন্য হচ্ছে সিঁড়ি ব্যবহার করা যাচ্ছে কাঠ দিয়ে। এ পর্যন্ত আপনি উঠতে পারবেন। দেখি যত দূর ওঠা যায় উঠি একটু। বেলকনি রয়েছে বাঁশের, এখানে আবার বাঁশ দিয়ে বেলকনি করা। এখান থেকে এই বেলকনিতে উঠলে স্কুলের পুরো সৌন্দর্য এখান থেকে উপভোগ করা যায়। দেখেন মানে এখানে আসলে আপনি বাঁশের কারুকার্য দেখতে পারেন, যে বাঁশ দিয়ে যে এত কিছু করা যায় সেই জিনিসটা এখানে দেখতে পাবেন। কি অবস্থা! এই হচ্ছে ক্লাসরুম, দরজা আপাতত বন্ধ। এটা হচ্ছে কি ক্লাসে যদি আপনাদের দেখাই, সম্ভবত এখানে হচ্ছে বসে কোনো বেঞ্চ নাই, মানে কোনো বেঞ্চ ছাড়া বসে ক্লাস, মানে এটা একটা ব্যতিক্রম শিক্ষা ব্যবস্থা, একদম ব্যতিক্রম একটা শিক্ষা ব্যবস্থা। দেখেন এখানে বসে বসে বাচ্চারা পড়াশোনা করে। এপাশে একটা ক্লাস, এটা হচ্ছে 3। এই যে এই হচ্ছে আপনার দীপশিখা মেটি স্কুল বলে এটাকে, যেটা দেখার জন্য মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসে। স্কুল দিনাজপুর যারা আসে তারা এই দীপশিখা মেটি স্কুলটি দেখার জন্যে এখানে ভিজিট করে থাকে। স্কুলের বাচ্চাদের খেলাধুলার যে মাঠ রয়েছে সেটাও মোটামুটি বড়সড় বলা চলে। এখানে হচ্ছে বাচ্চাদের ইয়ে রয়েছে, স্লিপার। সামনে আর একটা বিল্ডিং রয়েছে, খুব সুন্দর, এটা মাটি দিয়ে করা। এটা আমরা এখন দেখব। এই বিল্ডিংটা জোশ না দেখতে, এই বিল্ডিংটা আরো সুন্দর। কি অবস্থা, অসাধারণ, মানে মাইন্ড ব্লোয়িং। এত সুন্দর মাটি দিয়ে গোল করে এই বিল্ডিংটা বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন। বাঁশের উপর আবার ছাদ, এর উপরে হচ্ছে খড়, এগুলো হচ্ছে আপনার ওই ধানের খড় দিয়ে চালা করা হয়েছে। এটা আবার মনে হচ্ছে 2-3 তলা। একটু কাছে গিয়ে দেখাচ্ছি। মানে কি বলবো, আমি কেন, আপনিও যদি এই জিনিসটা দেখেন, যতবার দেখবেন ততবারই মুগ্ধ হবেন। মানে আপনি মুগ্ধ না হয়ে থাকতে পারবেন না যে স্কুলের সৌন্দর্য, যে এত শুধু মাটি, বাঁশ, চাটাই, খড় দিয়ে যে এত সুন্দর স্কুল করা যায়, সেটা এই স্কুলটাকে না দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। স্কুলের যে এত সৌন্দর্য হয় সেটা এই দীপশিখা মেটি স্কুলকে না দেখলে আপনি বিশ্বাসই করবেন না। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন, এও কি সম্ভব?
এই স্কুলটি নির্মাণ করেন জার্মান ও অস্ট্রিয়ার 10 জন ছাত্র ও বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত স্থানীয় 19 জন শ্রমিকের সমন্বয়ে স্কুলটি নির্মিত হয়েছে। 2007 সালে দীপশিখা মেটি স্কুলকে আগা খান আর্কিটেকচার অ্যাওয়ার্ডে ভূষিত করা হয়।
আমরা একটু ভেতরে যেতে চাই, দেখি ভেতরে কি অবস্থা। এটা শুধু টাইলস লাগানো, বাকিগুলো সব মাটি।
পুরস্কার হিসেবে দীপশিখাকে 13,700 মার্কিন ডলার প্রদান করা হয়।
মানে বাঁশ ছাড়া কোনো কাজ নেই। বাঁশের দরজা, শুধু তালাটা বাঁশের না, তারপরে সব কিছু বাঁশের দিয়ে, বাঁশ আর মাটি। এটা আবার কি জানি এখানে। আচ্ছা আচ্ছা, এটা বাঁশ দিয়ে একটা সুড়ঙ্গের মতো করা এখানে। এটা কি জিনিস বুঝতে পারতেছি না। এই হচ্ছে দীপশিখা স্কুল, দীপশিখা মেটি স্কুল। এই স্কুলটা যদি আপনারা ভিজিট করতে চান, মানে কেউ যদি স্কুলটা দেখতে আসেন, তাহলে আপনাকে দিনাজপুর জেলার বিরল থানায় আসতে হবে। অর্থাৎ দিনাজপুর সদর থেকে সিএনজি অথবা অটোরিকশা যোগে সরাসরি এই স্কুলে আসা যায়। মোটামুটি দেখা শেষ, এখন চলে যাওয়ার পালা।